নমস্কার, শুভ দুপুর। এখন প্রায় বারোটা বাজে, এক দু মিনিট বাকি, যার জন্য আমি শুভ দুপুর বললাম। তা আজকে রান্না হচ্ছে কি দেখো, আজকে আমাদের পাশের বাড়ি একটা জন্মদিন বাড়ি নেমন্তন্ন আছে, সেই কারণে বাড়িতে খাবে, মা খাবে আর মায়ের ছেলে খাবে। মায়ের বাড়িতে ভাত রান্না হয়েইছে, আর মায়ের জন্যে উচ্ছে ভাতে বেসন বড়া পোস্ত করা হয়েছে, আলু ভাতে দেওয়া হয়েছে, আবার ঘি একটু দিয়ে দেবে, মায়ের হয়ে যাবে। আর মায়ের ছেলের জন্যে এই যে একটুখানি চিকেন নিয়ে এসে একটু ঝোল করে দেবো, ওকে খাইয়ে দেবো, দিয়ে দেবো। দিয়ে এবার আমরা ওখানে খেতে যাব। ছেলেটার আবার অন্য জায়গায় নেমন্তন্ন আছে, ওরা একটা বন্ধুর কাছে বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে খেতে যাবে। যে একটু আলু দিয়েছি, একটু আলু কেটে এনে আলু দিয়ে একটু কষছি, কষা হলে জল দিয়ে দেবো, জল দিয়ে তারপরে চাপা দিয়ে দেবো। আর এইটা হয়েছে কোকোর খাবার। কোকোর একবারে একটু মাংস দিয়ে আর ভাত একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে দিই, ও এইটাই দুবেলা খায়। একটু ভালো করে কষে নিই।
এই যে দুপুরের মেনুতে আমাদের দেওর।
না, ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে, হালকা করে জল দেবো, খুব বেশি জল দেবো না। এবার চাপাটা দিয়ে দেবো এর মধ্যে। এই যে আমাদের গাছে জামরুল পেড়েছে, আমাদের পাড়ারই একটা ছেলে এসেছিলো, জামরুলগুলো পেড়ে দিয়েছে। কালকে এই ছেলেটা যাবে ও দিদিকে আনতে, ও দিদির বাড়িতে চারটি দেবো আর আমার বোনের বাড়ি চারটি দেবো। যে এক চুবড়ি পেরেছে, একবারে পরিষ্কার ফ্রেশ একদম। এই যে এতখানি পুরো ভর্তি, খুব মিষ্টি জামরুলগুলো, এই যে বড় বড় জামরুল। খাই একটা, দারুণ মিষ্টি জামরুলটা।
বিরিয়ানিটা মিষ্টি।
হুম
আমাদের ভাইয়েরা আসবেও না, দুটো খেতেও পাবে না জীবনে।
হুম একটা নতুন কাপড় কেচেছি, খুব মার কাপড়টা কেচেছি সাবানে, ওই বাইরে শুকিয়ে দিয়েছি, তুলে নিয়ে আসি, নাহলে রঙটা চটে যাবে। এই যে এই কাপড়টা। আমাদের গাছের পাতিলেবুগুলো দেখো বন্ধুরা, কত বড় বড় হয়েছে। বাইরে গাছ, যে যেমন পারছে তুলে নিয়ে যাচ্ছে। এই যে পাতিলেবুগুলো দেখি একটা তুলি, শরবত হয়তো মাঝে মধ্যে খেতে ভালো লাগে শরবত। এইটা বড়টা তুলি, এ কত হয়েছে দেখেছো, প্রচুর পাতিলেবু হয়েছে। কিন্তু এই কি দোষের মধ্যেই কি আমাদের সব বাইরে গাছ, কিচ্ছু থাকে না, বারোয়ারির গাছ হয়ে গেছে একদম। তাড়াতাড়ি যাই হোক রান্না করে দিয়ে আমি এবার ওপরে যাব, গিয়ে ওপরে কাজ সেরে ওখানে খেতে যেতে হবে। অন্নপ্রাশন বাড়ি তো বিরাট বেলায় গেলে হয় না, জন্মদিন বাড়ি, একটু তাড়াতাড়ি যাব। এটা ফুটে গেছে, কমানোই থাক, কমিয়ে কমিয়ে হোক, আবার চাপা দিয়ে দিই। যাই হোক কিছু রান্না করে দিয়ে যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে এইটাই করলাম। এই যে আমরা সব রেডি হয়ে গেছি, এবার জন্মদিন বাড়ি যাব। এই যে দিদি এখানে, আমি আমি তিনজনে যাচ্ছি।
এটা হচ্ছে গিফট।
এটা হচ্ছে গিফট, আর একটা বাচ্চা ছেলে একটা ব্যাগ, স্কুল ব্যাগ দিয়েছে।
গিফটটা দেখাও বন্ধুদের। ব্যাগ, ব্যাগটা খুলে দেখাও।
ব্যাগটা ব্যাগটা খুব সুন্দর ব্যাগটা, এই ব্যাগটা দেবো। ঠিক আছে, খেতে যাই, তারপরে এসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।